মাত্র ১০ মিনিটে কোনো রকমের প্যারা ছাড়া তৈরি করব এই mera pitha বা ছাইন্নে পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা। শীতের সকাল বা সন্ধ্যায় এইরকম ধোয়া ওঠা গরম গরম mera pitha খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঘরে যদি মাত্র ৩টি উপকরণও থাকে তাহলেও কিন্তু আপনারা খুব সহজে এই mera পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। mera pitha তৈরি করার জন্য প্রথমে আমি ডোটা করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি ২ কাপ পানি, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর অপেক্ষা করব পানিতে একটা বলক আসা পর্যন্ত। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব ২ কাপ শুকনো চালের গুঁড়া। এখানে আমি বাজারের কিনা শুকনো আতপ চালের গুঁড়াটা নিয়েছি। আপনারা চাইলে এখানে ভিজা চালের গুঁড়াটাও নিতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা কম লাগবে। ২ কাপ চালের গুঁড়ার জন্য আমি এখানে ২ কাপ পানি নিয়েছি, আর এটাই হচ্ছে সঠিক মেজারমেন্ট। এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এরই মধ্যে আমি পিঠার জন্য ভিতরের পুরটা তৈরি করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ কুড়ানো নারকেল। এরপর এখানে দিয়ে দিব গ্রেট করা হাফ কাপ খেজুরের গুড়। ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিচ্ছি এক টুকরা দারুচিনি আর দিয়ে দিচ্ছি ৩টা এলাচ। রান্না শেষে এই মশলাগুলোকে তুলে ফেলতে হবে। এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে। কিছুক্ষণের মধ্যে গুড়টা গলে যাবে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে, কিছুটা পানিও ছড়াবে। এরপর আবারও অনবরত নেড়েচেড়ে জাল করতে থাকতে হবে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। খুব একটা বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যেই দেখবেন পানিটা শুকিয়ে একটু ঝরঝরে হয়ে আসছে, আর তখনই আমি চুলা থেকে নামিয়ে নিব। এইদিকে এই ডোটাকে আমি এখন একটা মিক্সিং বলে নিয়ে নিব। মিক্সিং বলে নিয়ে নেওয়ার পর এই ডোটাকে কিছুক্ষণ ভালো করে মথে নিতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে ভালোভাবে করে নিতে হবে, এতে করে এই ডোটা একটু সফট হবে আর স্মুথ হবে। এতে করে পিঠার গাটাও কিন্তু খুবই মসৃণ হবে, কোনো রকমের ফাটল বা ক্র্যাক হবে না। এবার পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখান থেকে ছোট ছোট করে লেচি করে নিলাম। এবার একটা করে লেচি নিব আর মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি। ঠিক মাঝখানে আমি দিয়ে দিব তৈরি করে রাখা পুর থেকে কিছুটা পুর। এরপর মুখটাকে আবারও বন্ধ করে দিব। ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে যেন ভাপে দেওয়ার সময় আবার খুলে না যায় বা ফেটে না যায়। এরপর আবারও গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। পিঠার দুই পাশের চিকন শেপটা দেওয়ার জন্য হাতের একটা সাইডে পিঠাটাকে নিয়ে একটু ঘোরাতে হবে আলতো হাতে। ঠিক ছোটবেলায় আমরা লাটিম যেভাবে ঘোরাতাম অনেকটা সেভাবেই করতে হবে। আসলে এটা বলে বোঝানোটা কঠিন, আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে ঠিক কিভাবে করে নিচ্ছি। তবে এই কাজটা একদমই সহজ, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন ঠিক কিভাবে তৈরি করেছি। এবার পিঠাগুলোকে ভাপে দেওয়ার জন্য একটা পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে নিতে হবে। পাতিলের উপরে বসিয়ে দিতে হবে ছিদ্রযুক্ত একটা ছাঁকনি বা অন্য যে কোনো কিছু, অথবা একটা পাতলা সুতি কাপড়ও বেঁধে দিতে পারেন।
এরপর পিঠাগুলো উপরে বসিয়ে দিতে হবে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি এখানে একটা স্টিমার নিয়েছি, আপনারা কিন্তু চাইলে রাইস কুকারের সঙ্গে যে স্টিমারগুলো থাকে সেগুলো নিতে পারেন। এরপর পিঠাগুলোকে এক একে বসিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব ১০ মিনিটের জন্য। ১০ মিনিটেই এই পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে, তবে পিঠার সাইজ অনুযায়ী সময়টা আরও কম বা বেশি লাগতে পারে। পিঠাগুলো হয়ে গেছে, এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখেই তো নিলেন mera pitha তৈরি করা কতটা সহজ আর কতটা কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা দেখতে এত লোভনীয় হয়েছে। এই পিঠা খাওয়ার লোভ সামলানো কিন্তু খুবই কষ্টকর হয়ে যাবে। আর এই পিঠার আসল স্বাদটা পেতে হলে কিন্তু পিঠাটা খেতে হবে একদমই গরম গরম। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আপনারা চাইলে সেম প্রসেসে আবারও একটু ভাপ দিয়ে নিতে পারবেন। ২ মিনিট ভাপে রাখলেই কিন্তু পিঠাটা আগের মতো তুলতুলে নরম, সফট আর অনেক বেশি মজাদার হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।